আসসালামু আলাইকুম, আমি Yasin Arafat. আজকে আমার ব্লগটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইজ, আজকে ব্লগটি কি নিয়ে হচ্ছে হয়তো বলা লাগবে না, থাম্বনেল টাইটেল দেখে এখন বুঝে গেছেন, তারপরে বলে দিচ্ছি। এখন আমি আছি বরিশাল সেই বানারীপাড়া টলার ঘাট। এখান থেকে এখন আমরা টলার রিজার্ভ করে চলে যাব বরিশালের সেই ঐতিহ্য পেয়ারা বাগান। তো সেখানে গিয়ে আজকে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমাদের আজকে ব্লগটি। তো গাইজ আলহামদুলিল্লাহ এখন আমরা চলে এসেছি সেই ভাসমান পেয়ারা বাজার। তো এখন আমরা সেখানে যাচ্ছি। এইমাত্র টলার থেকে নামলাম, তো সামনে গিয়ে দেখি কিছু পেয়ারা কিনবো আর আপনাদের সাথে শেয়ার করব।
কত বিক্রি করলেন?
180 টাকা। কত
কত?
কত করে ক্রেট?
একটা একটা
একটা কত? 300।
বেশি হয়ে যায় দাম।
বেশি হয়ে যায় না? কি বলেন?
100 টাকা দিব একটা।
না,
100।
150 টাকা দিব, 150।
এ আমরা কতটি, আমরা কত কইরা?
20-50। ও আচ্ছা। তো গাইজ এখন আমরা পেয়ারা বাগানে চলে এসেছি, আর এখন আমরা এখানে গাছ থেকে পেয়ারা পেরে খাবো। তবে এখানে একটা সিস্টেম হচ্ছে, এখানে যা খুশি তা খেতে পারবে, কিন্তু কেউ নিতে পারবে না। তো এখন আমরা খাবো আর আপনাদেরকে দেখাবো। তো গাইজ এখন আমরা যাচ্ছি পেয়ারা বাগানের ভিতরে, আর সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন সব পেয়ারা বাগান, এইসব পেয়ারা।
ভিডিও তো বেশি বড় হয়ে যাবো, 25 মিনিট।
তো গাইজ আমরা এখন চলে এসেছি পেয়ারা বাগানে। তো এখানে পেয়ারা বাগানে থেকে আমরা এখন পেয়ারা পারবো, পেয়ারা পেরে খেতে পারবো। এখানে সিস্টেম হচ্ছে আপনি যত খুশি তত খেতে পারবেন, কিছু নিতে পারবেন না, আর আপনার পেটে যা ধরে তাই খেতে পারবেন। তো আমরা এখান থেকে পারবো, পারি সবাই মিলে খাবো। আর এখানে টিকিট 30 টাকা করে। তো আমরা এখন পেয়ারা গাছে উঠবো, উঠে নিজের মতো নিজে পেরে খাবো। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন। এখন চলছে আমাদের পেয়ারা মিশন। তো দেখি গাছ থেকে পারবো, পারে খাবো।
বলেন আপনি একটা পেয়ারা পেয়েছেন, এটা অনুসন্ধান করতে করতে।
আমি এখনো ফাটতেছি, দেখতেছি পেয়ারা পাইছি একটা।
আচ্ছা ওই পয়েন্টে একটু আমরা উঠবো।
হ্যাঁ নিয়ে চলো। আমি এখানে একটা পেয়ারা দেখতে পাচ্ছি, পেয়ারাটা নিতে হবে।
না না করবো না।
অবশেষে একটা পেয়ারা পাইছি, অনেক কষ্ট হয়েছে। পেয়ারা গাছ থেকে পেরে খাওয়ার মজাটাই আসলে অন্যরকম। যারা গাছ থেকে পেরে খাইছেন তারা এটার ফিলিংসটা বুঝবেন। আসলে আমরা তো পেয়ারাটা গাছ থেকে পেরে খাওয়াটা মানে এটার অনুভূতিটা বোঝার জন্য আমরা বিশেষ করে এই বাগানটায় আসছি। তো দেখেন আসলে অনেক বড় পেয়ারা বাগান। তো আমরা আসছি আপনাদেরকে এটা দেখানোর জন্য। আর আমি শুধু একটা পেয়ারা পাইছি, আর বৃষ্টি পড়তেছে তো তাই জন্য গাছ ওঠাটা একটু রিস্ক হয়ে যায়, তাই একটা পেয়ারা পাইছি, এটা নিয়ে চলে আসছি। পেয়ারা পাইলাম না, ছোট একটা পাইছি। তো গাইস আমাদের পেয়ারা বাগান থেকে পেয়ারা পাড়া শেষ, খাওয়া শেষ। তো এখন আমরা চলে যাচ্ছি বোটে। বোটে করে এখন আমরা চলে যাব আমাদের সে যেখান থেকে আমরা বোটে উঠছি, তো সেখান থেকে উঠে আমরা চলে যাব গুটিয়া মসজিদ। তো গাইজ আলহামদুলিল্লাহ এখন আমরা চলে এসেছি গুটিয়া মসজিদ। তো আগে কিছু ড্রোন শট দেখে আসুন, তারপরে কথা বলছি। তো গাইজ আমি এখন চলে এসেছি দুর্গা সাগর দিঘি। তো এখানে আপনাদেরকে এখন কিছু সিনেমাটিক শট দেখাচ্ছি, তো দেখে আসুন কিছু জাকানাকা সিনেমাটিক শট। এখন আমরা চলে এসেছি ৩০ গোডাউন পার্ক। তো এখানে এখন আমি আপনাদেরকে কিছু সিনেমাটিক শট দেখাবো, তো দেখে আসুন কিছু সিনেমাটিক শট।
মামা চানাচুর কিরকম লাগতেছে?
আরে ভাই, ৩০ গোডাউন আসলে আপনি বলে দেবেন যে এই ৩০ গোডাউন আসলে মামার চানাচুর সাংঘাতিক রকম টেস্ট, বুঝছেন? সবাই আসতে বলেন।
সাংঘাতিক রকম টেস্ট, সাংঘাতিক রকমের জাল।
ওলা
হ্যাঁ, যে জাল খাইতে চাই সে জাল দিবে।
সেই সেই
হ্যাঁ, সেই সেই
সেই
কি জাল,
অনেক জাল, অনেক
জিবলা পুরো যাবে।
আরে বেনেন, আরে কি বলেন,
অনেক ভাই লন ভাই।
ভাই, এবার পানি বোতল হাতে নেন।
বেশি জাল জাল হইলে ভালো লাগে।
আরে জাল আছে, যেটা এখন লাগতেছে আবার জাল।
আমি জাল পছন্দ করি।
তো গাইজ, দেখতে দেখতে আজকে আমাদের বরিশালের ব্লগটি এখানে শেষ। তো আজকে আমাদের ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সব তো বরিশাল সব তো যায় ঢাকায়,
আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
সব যায় ঢাকায়।
আল্লাহ হাফেজ।